হ্যালো গাইস, এরকম একটা ফাঁকা রাস্তা, এরকম একটা নির্জন জায়গা, আর এভাবে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। যেতে যেতে হঠাৎ করে এরকম এই যে দেখো দুজন ছোট ছোট বাচ্চা, এরা আসলে এভাবে কি করছে বুঝতে পারছি না। চলো কাছে গিয়ে দেখা যাক এরা কি করছে এখানে। ওই সরো, আমি যাব। কি এখানে এরকম কেন?
না দিব না, দিব না, আগে পয়সা দাও।
হ্যাঁ
আগে কালী পূজার চাঁদা দাও।
কি? হ্যাঁ
আগে কালী পূজার চাঁদা দাও।
আজব, আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম। হ্যাঁ
হ্যাঁ,
কবে পুজো? পুজো কবে?
তুমি, আমি কালকেই বললাম না তোমাকে,
হুম,
কালকেই বললাম তোমাকে,
কবে কবে আমি ভুলে গেছি।
না তুমি বলেছি তোমাকে।
দেখি আমি যাব দেখি।
না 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 না, আগে পয়সা দাও, আগে পয়সা দাও।
ইস, এদিক দিয়ে চলে যায়, এদিক দিয়ে, এদিক দিয়ে।
না না না, দিব না, দিব না,
ওই আমি তো হাফ প্যান্ট পরে এসেছি, আমার কাছে টাকা কোথায় আছে?
ঘর থেকে নিয়ে আসো, ঘর থেকে।
হ্যাঁ এই যে এ ভাই ভালো, এদিক দিয়ে যায়, এদিক দিয়ে যায়, এই যেতে দিবে।
না না, দিব না, দিব না, দিব না।
এ
উঠবি উঠবি তাই?
ইস, ভারী মুশকিল। তাহলে আমি এখন যাব কিভাবে? হ্যাঁ তাহলে আমি এখন যাব কিভাবে? হুম, কি কি বারে? সোমবারে পুজো?
হ্যাঁ,
কি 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 হবে পূজাতে?
ঠিক আছে।
হ্যাঁ
বাটাটা, মিষ্টি, মাংস, পোলট্রি,
হ্যাঁ, ওগুলো হয়, বাকি পরের গুলো।
তারপরে
এত সময়, এত সময় কত টাকা উঠাইছিস?
ডাল ভাত, ডাল ভাত, ডাল ভাত, তারপরে পোলট্রি, তারপরে
এত সময় ওই এত এত সময় কত টাকা উঠাইছিস?
তারপরে দুশো।
হ্যাঁ আর দেখি চেক দেখি। বাপরে, তো চেক এতগুলো দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ,
হুম, তাহলে আমাকে তো বাড়ি গিয়ে নিয়ে আসতে হবে টাকা।
যাও নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো।
হুম, কি করতে হবে আমাকে?
হ্যাঁ, বাড়িতে, বাড়ির থেকে টাকা নিয়ে আসো, তারপরে যেতে দেবো না, যেতে দেবো না। পালাবে দেখি, পালা যাবে।
পালাই যাবে, পালাবে।
আমার কাজ আছে, কাজ আছে, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি।
না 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 না
হুম, তাড়াতাড়ি যাবো তো, আবার আসার সময়, আসার সময় দিব।
না না তুমি আগে দিয়ে দাও।
হ্যাঁ, ওই বল কি কি আর কি কি হবে, কোথায় পূজা, কোথায়?
আর আমার পূজা ওই ওই পাড়ায়, ওই পাড়ায়।
হ্যাঁ, তো এখানে কেন, এখানে?
ওখানে আমি গেছি, তোমাকে পয়সা নেবো, তোমার কাছ থেকে পয়সা নেবো ওই জন্য।
ওই আমি না, ওকে ওকে কিছু বলিস না, হ্যাঁ?
হুম হুম
আমি চলে যাচ্ছি পার হয়ে, তোর এটা দিয়ে আমাকে পার হতে দে, হ্যাঁ?
হুম হুম
আমি আসার সময় দিয়ে দেবো টাকা, ঠিক আছে?
হুম হুম।
নে, চুপ চুপ করে ওদিকে এদিকে যা, এদিকে যা, আগা আগা আগা।
এ পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
ইস, তাও যেতে দিল না। ঠিক আছে, আমি নিয়ে আসছি তাহলে, এখনই বাড়ি থেকে টাকা নিয়ে আসছি।
দেখ দেখ দেখ।